দর্শক, যেমনটি বলছিলাম, এটি হচ্ছে সেই সরকারি বাস স্ট্যান্ড এই লেতে, এবং এই বাস স্ট্যান্ড থেকে কিন্তু বিভিন্ন জায়গায় বাস চলে। আপনার ইচ্ছা করলে বাসে প্যাংগং লেক যেতে পারেন। সপ্তাহে রবি এবং সোমবার চলে। রোববার দিন যাবেন, সোমবার আবার ওই বাসে চলে আসবেন। 350 রুপি ভাড়া। এছাড়া আপনারা এখান থেকে ট্যাক্সি স্ট্যান্ড, বিভিন্ন ধরনের ট্যাক্সি, অর্থাৎ এই লে থেকে সমস্ত ট্যাক্সি স্ট্যান্ড, বাস স্ট্যান্ড পাশাপাশি আপনারা এখান থেকে যেতে পারবেন যে কোনো জায়গায়। দর্শক, এটি হচ্ছে সেই ট্যাক্সি স্ট্যান্ড, লের ট্যাক্সি স্ট্যান্ড বিশাল। আপনারা দেখছেন শত শত ট্যাক্সি, কিন্তু এটা কোনো পার্কিং না, এখান থেকে ছেড়ে যাচ্ছে। পার্কিং কিন্তু আবার আর একটু দূরে, সেখানে আপনাদের যখন আসবেন সেখানে নামিয়ে দিবে। এবং এটি হচ্ছে সরকারি বাস স্ট্যান্ড IRCTC-র, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইন্ডিয়ান, সেটি হচ্ছে এখান থেকে বিভিন্ন এই লে থেকে আপনারা যদি শ্রীনগর যেতে চান, কার্গিল যেতে চান বা অন্যান্য জায়গায় তুরতুক, নুব্রা ভ্যালি, প্যাংগং, এখান থেকে কিন্তু বাস ছেড়ে যায়। এটি হচ্ছে সরকারি বাস স্ট্যান্ড। দর্শক, এটি হচ্ছে সেই বাস স্ট্যান্ডের টিকিট কাউন্টার, আপনাদের দেখাচ্ছি। এটি হচ্ছে টিকিট কাউন্টার লের, Ladakh এর রাজধানী লের টিকিট কাউন্টার এটি। এই যে Jammu and Kashmir State Road Transport Corporation counter booking local and Srinagar Manali, এখান থেকে কিন্তু সেই সমস্ত বাস ছেড়ে যায়। আর এখন হচ্ছে জানেন যে ওই গত 2 মাস আগে বন্যার কারণে যে মানালিতে ধসে গেছে রাস্তা, পাহাড়, সে কারণে মানালির বাস বন্ধ আছে, ছোট গাড়ি মানালি যাচ্ছে।
দর্শক, যেমনটি বলছিলাম, মূলত হচ্ছে যে এটি হচ্ছে সেই টিকিট কাউন্টার। এই যে আমরা টিকিট নিচ্ছি প্যাংগং লেকের, 350 রুপি নিল। এবং এই যে সিট ক্যাপাসিটি গাড়ির দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের বাস রয়েছে, যে ডিলাক্স বাস, তারপরে হচ্ছে সেমি ডিলাক্স, এই যে সেমি ডিলাক্স। মূলত হচ্ছে যে এগুলো হলো বাসের সিটের ক্যাপাসিটি, যে বাম পাশে দুইজন, ডান পাশে তিনজন করে। এবং এইভাবেই আপনারা কিন্তু এই লেতে কম খরচে বা বাজেট ট্যুরে অথবা একটু সাশ্রয়ের জন্য আপনারা লের বিভিন্ন স্পটে, Ladakh এর বিভিন্ন স্পটে আপনারা ঘুরতে পারবেন। এই যে এটা দেখতে পাচ্ছেন যে লোকাল সার্ভিস, যেটি লোকাল সাইট সিইং করার নিগে কিন্তু বাস রয়েছে। অর্থাৎ আপনারা যারা একটু বাজেট ট্যুর বা কম খরচে Ladakh এর বিভিন্ন স্পটে ঘুরতে চান, তারা কিন্তু খুবই সাশ্রয় এবং অনায়াসে এই বাসগুলোতে ভ্রমণ করতে পারবেন। খুবই আরামদায়ক এবং মজা পাবেন আপনারা ট্যুর করে, যেটি আমরা করেছি।
ভিউয়ার, যেমনটি বলছিলাম, এটি হচ্ছে সেই লে বাস স্ট্যান্ডের টিকিট কাউন্টার। আমি আপনাদেরকে কিন্তু বিস্তারিত দেখাচ্ছি যে এখান থেকে আপনারা ইচ্ছে করলে প্যাংগং লেক যেতে পারবেন এবং প্যাংগং লেক সহ বিভিন্ন জায়গায় সপ্তাহে যে রবি এবং সোমবার হয়তো প্যাংগং লেকের বাস যায়, মাত্র 350 রুপি ভাড়া। পরের দিন আবার 350 রুপি দিয়ে আপনাদের ওই বাসে আসতে হবে।
তো দর্শক, যেমনটি বলছিলাম যে JKHRTC বাস, আচ্ছা জম্মু অ্যান্ড কাশ্মীর যে বাসগুলা, মূলত হচ্ছে যে Ladakh এর যে বিভিন্ন এলাকায় আপনারা এই বাসগুলাতে খুব কম রেটে আপনারা যাতায়াত করতে পারবেন।
যেমনটি বলছিলাম, এটি হচ্ছে সেই লের বাস স্ট্যান্ড, মূল বাস স্ট্যান্ড। এই যে টিকিট কাউন্টার আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এখানে হচ্ছে যে JK Jammu and Kashmir যে স্টেট রোড ট্রান্সপোর্ট কর্পোরেশন, মানে মূলত হচ্ছে JKSRTC। এই বাসগুলো হচ্ছে সরকারি বাস এবং এখান থেকে আপনারা হলো বিভিন্ন জায়গায় Leh থেকে যেতে পারবেন। আমি আপনাদেরকে পুরো বাস স্ট্যান্ডটি দেখাচ্ছি।
দর্শক, যেমনটি বলছিলাম যে এইখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের বাস, আমরা যে রাঞ্চি স্কুলে গিয়েছি সেখানে কিন্তু ইলেকট্রিক বাস আমরা পেয়েছি, সেই বাসে কিন্তু আমরা রাঞ্চি স্কুলে গিয়েছি। রাঞ্চি স্কুল কিন্তু এখান থেকে 12 কিলোমিটার দূরে, সেখানে 35 রুপি ভাড়া নেবে। ওইরকম আপনারা এখান থেকে নুব্রা ভ্যালি, তারপরে তুরতুক, মানে এগুলার কিন্তু কাছাকাছি বিভিন্ন বাস সার্ভিস রয়েছে। আপনারা সেই বাসের থেকে পরে সেখান থেকে সামান্য অন্য সার্ভিসে আপনারা সেখানে যেতে পারবেন। অর্থাৎ আপনারা যদি একটু লেতে এসে যদি সেই সরকারি বাস স্ট্যান্ডে খোঁজ নেন যে কোন কোন ট্যুরিস্ট ডেস্টিনেশনের দিকে বাস চলে, তাহলে কিন্তু আপনারা কম খরচে আপনারা এই সমস্ত Ladakh ঘুরতে পারবেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে অনেক টিপস দিয়েছি এর আগের পর্বগুলো।
দর্শক, এই সামনের এটি হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড, এখান থেকে আপনারা বিভিন্ন জায়গায় যেতে পারবেন শেয়ারে, ট্যাক্সি স্ট্যান্ড।
তো এটি হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড। এখান থেকে কিন্তু শেয়ারে আপনারা Ladakh এর বিভিন্ন এলাকায় আপনারা মানে যেতে পারবেন। পাশাপাশি এইখান থেকে আপনারা হচ্ছে সিমলা, মানালিও যেতে পারবেন। যদিও আমরা যে সময় গিয়েছিলাম ওই সময় কিন্তু সিমলা মানালি রোডের যে আপনারা জানেন যে ভূমিধসের কারণে বড় বাসগুলা চলাচল বন্ধ ছিল, কিন্তু শেয়ার ট্যাক্সি কিন্তু এখান থেকে যায়। এবং এখান থেকে আপনারা হচ্ছে যে শ্রীনগর সহ বিভিন্ন জায়গায় এখান থেকে বাস যায়, শ্রীনগর, তারপরে কার্গিল, বিভিন্ন পোস্ট স্পটে আপনারা এখান থেকে যেতে পারেন। পাশাপাশি বিভিন্ন ট্যুরিস্ট স্পটে সারা Ladakh এ আপনারা এইখান বাসে যেতে পারবেন কম খরচে। তো আপনারা যে কোনো তথ্যের জন্য আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের উত্তর দিব। পাশাপাশি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।